দেখতে আসলে অতটা সুন্দর হয় নাই, কিন্তু খেতে যে কী পরিমাণে মজা হয়েছে সেটা একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই ব্রেড পুডিংটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা মজার ব্রেড পুডিংয়ের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এই যে পাঁচটা আমি ব্রেড নিব এখানে। ব্রেডের পাশের অংশটা ফেলে দিয়ে ছোটো টুকরো করে একটা ব্লেন্ডারের জাগে প্রথমে পাঁচ পিস আমি নিয়ে নিচ্ছি, ছোটো ছোটো টুকরা করে। এরপরে এখানে আমি 1 কাপ তরল দুধ দিয়ে দিব, যেটা জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। খাঁটি তরল দুধ 1 কাপ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এখন আমি যে প্যানে এটা রান্না করব সেই প্যানে ঢেলে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিব আরও কিছু উপকরণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার। ফোস্টার ক্লার্কেরটা দিয়েছি আমি, আমার কাছে এটাই বেস্ট মনে হয়। যাই হোক, এরপরে দিয়ে দিব আমি চায়না গ্রাস। এই যে 1 কাপ ভিজিয়ে রাখা চায়না গ্রাস দিয়ে দিয়েছি। পরিমাণটা আপনারা দেখতে পেয়েছেন, এটা 20 মিনিট ভিজিয়ে রেখেছি। 1 কাপ দিয়েছি চিনি। এরপরে দিয়ে দিচ্ছি আরও প্রায় 3 কাপের মতো আমি এখানে তরল দুধ, মোট এখানে 4 কাপের মতো তরল দুধ দিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ বাটার। আর বাটারটা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করব আমি, যাতে যে এখানে যে কাস্টার্ড পাউডার দিয়েছি ওটা যাতে খুব ভালো করে মিক্স হয়ে যায়। ওইটাও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর না হয় এটা দলা পেকে থাকবে। আমি ঠান্ডা অবস্থায় এগুলো মিক্স করতেছি, কিন্তু চুলা এখন জ্বালানো যাবে না। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে চুলার আগুন দিতে হবে। এই যে বাটার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন চুলাটা জ্বালিয়ে জাস্ট নাড়তে নাড়তে এটা রান্না করে নিতে হবে। এটা নাড়তে নাড়তে দেখা যাবে যে এটার মধ্যে একটা ঘনত্ব এসে যাবে, একটা ঘনভাব এসে যাবে আর কি। আর চাইনা গ্রাস যেটা দিয়েছি সেটাও মিক্স হয়ে যাবে।
এখানে যে বাটার দিয়েছি, বাটার, কাস্টার্ড পাউডার সব কিছু মিলিয়ে এটা যখন খুব ভালো করে রান্না হয়ে ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব আমি একটা পরিবেশন পাত্রে। যেটাতে আমি এটা সেট হতে দিব সেই পাত্রটাতে আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে ঘন হয়ে গিয়েছে, এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা দেখুন, যেহেতু এটা নামিয়ে নেওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে, যার কারণে এই অবস্থাতে আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে এখন যে পাত্রে আমি সেট হতে দিব ওই পাত্রে নামিয়ে ঢেলে নিব। গরম গরম এটা ঢেলে নিতে হবে, আর না হয় দেখা যাবে যে যেখানে রান্না করেছি ওখানেই জমে যাবে। তাই গরম থাকতেই কিন্তু এটা যেখানে সেট করবেন সেই পাত্রে নামিয়ে নেবেন। এখন এটা আমি নর্মালে রেখে ঠান্ডা করে নিব। নিচে রেখে প্রথমে আমি নর্মাল করে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজ আর কি। নর্মাল ফ্রিজে আমি এটা সারা রাত রাখার পরে তারপরে হচ্ছে আমি এটা কেটে সার্ভ করব। এর আগে যে আমি কিছুটা বাদাম, কাঠবাদাম আর হচ্ছে চেরি ফল এভাবে কুচি করে জাস্ট উপরে সৌন্দর্যের জন্য দেয়া, এটা না দিলেও চলবে। যার যেটা আছে সেটা দিয়ে এভাবে পরিবেশন সুন্দর করে সাজিয়ে নেবেন। আমি চেরি আর হচ্ছে কাঠবাদাম কুচি করে উপরে দিয়ে দিলাম। নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দেওয়ার পর এখন আমি সকালে এটা কেটে দেখাবো আপনাদেরকে যে কেমন হয়েছে। এই যে এটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এটা কিছু সময় ঘন্টাখানেক নর্মালে ফ্রিজে রেখে দিলেই কিন্তু এটা সেট হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা খেতে যেহেতু ভালো লাগে, তাই এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেই ভালো। একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এটার পুরুত্বটা কেমন হয়েছে। আর এই যে আমি সবগুলা কিছুটা কেটে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন একটুখানি খেয়ে দেখাচ্ছি। আমি যে পাত্রে সেট করেছিলাম ওখান থেকে একটু তুলতে সমস্যা হয়ে যাচ্ছিল, তাই একটু এবড়ো তেবড়ো হয়ে গিয়েছে। কোনো সমস্যা নেই, খেতে কিন্তু ভীষণ মজার। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে।
এই যে, তাহলে আজ এতটুকু। আর এই রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আর রেসিপি যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।